রহমতুল্লাহি ওবারকাতু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা ও আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, এই মুহূর্তে যারা আমার লাইভটি দেখতেছেন এবং শুনতেছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা শুরু করতে যাচ্ছি বয়স্ক কোর্স 16 নাম্বার। তো বিগত দিনে যারা আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অনেক অনেক শুকরিয়া এবং অনেক অনেক কৃতজ্ঞতা আপনাদেরকে জানাই। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, আমরা আজকে ইনশাআল্লাহ তাআলা শুরু করতে যাচ্ছি 16তম বয়স্ক কোর্স পর্ব। তো আপনারা আমাদের প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকুন, ইনশাআল্লাহ তাআলা অনেক উপকার পাবেন। তো আর দেরি করব না, চলুন আমরা শুরু করতে যাচ্ছি। আচ্ছা, হ্যাঁ, আঙুল ধরে দেখেন তো স্ক্রিনে দেখতে পারেন কিনা, পরিষ্কার দেখতে পাচ্ছেন?
হুম।
আচ্ছা, তাহলে এই যে জ, হ্যাঁ দাঁড়ান, আঙ্গুলের মধ্যে একটু ইয়াটা কলমটা খুলে নেই।
জ।
এই যে দেখেন, এইখানে জর উপরে কি দুই জবর, জের হবে না, দুই জবর।
দুই জের, দুই জবর, দুই জবর, দুই জবর,
তাহলে দুই জবর দুই জের দুই পেশকে কি বলে?
দুই পেশ, তানবীর বলে,
তানবিন বলে। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
তানবীর বলে।
তাহলে জ দুই জবর জন,
জ দুই জবর জন,
জ দুই জের জিন, জ দুই পেশ জুন,
জ দুই জের জিন, জ দুই পেশ জুন,
জন জিন জুন,
জন জিন জুন,
জন জিন জুন।
জন জিন জুন।
বুঝতেছেন?
হুম।
তাহলে জ দুই জবর জন, কিন্তু এই যে আলিফটা যে আসছে, এই আলিফটা যখন এইখানে অক্ফ হবে, এখানে কি হবে?
জন খালি
একটা গোল চিহ্ন অক্ফ বা থামার জায়গা হবে। অক্ফের হালতে এখানে জ হবে আর একটা জবর বাদ হয়ে যাবে। বুঝতে পারলাম? আচ্ছা, তারপরে সামনে আগাই। যা দুই জবর জান, যা দুই জবর জান, পাতলা করে যা দুই জবর জান,
যা দুই জবর জান, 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 যা দুই জবর জান, জিন,
যা দুই জের জিন, যা দুই জের জিন, যা দুই পেশ জুন, জুন পাতলা করে জোরে ধাক্কা দিতে হবে জিহ্বার আঘাত দিয়ে।
জিন, জুন, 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 জান জিন জুন,
জান জিন জুন, জান জিন জুন,
জান জিন জুন,
জান জিন জুন।
জান জিন জুন, যা দুই জবর জান, যা দুই জের জিন, যা দুই পেশ জুন, জান জিন জুন, জান জিন জুন।
যা দুই জবর জান, যা দুই জের জিন, যা দুই পেশ জুন, জান জিন জুন, জান জিন জুন। সিন দুই জবর সান,
সিন দুই জবর সান,
সিন দুই জবর সান।
সিন দুই জবর সান,
সামনে চলেন।
সিন দুই জের সিন,
সিন দুই জের সিন,
সান সিন, সিন দুই পেশ সুন, সান সিন সুন, সান সিন সুন, আচ্ছা, তারপরে সদের উপর দুই জবর, সদ দুই জবর সন, বলেন সদের উপর দুই জবর, সদ দুই জবর সন,
সান সিন, সিন দুই পেশ সুন, সান সিন সান সিন সুন। স দুই জবর সন। সাদের উপর দুই জবর,
সদ দুই জবর সন, সদের নিচে দুই জের, সদ দুই জের সিন।
সদের নিচে দুই
আঙ্গুল ধরেন। আঙ্গুল ওই যে এখানে আপনি এখানে তাকাইলেই বোঝা যাবে যে আপনার আঙ্গুলটা কত দূর গেছে। ওই যে দেখছেন, হ্যাঁ, সদ দুই জবর সন, সদের নিচে দুই জের, সদ দুই জের সিন,
স দুই জবর সন, সদের নিচে দুই জের, সদ জের সিন,
সন সিন,
সন সিন,
সদের উপর দুই পেশ, সদ দুই পেশ সুন,
সদের উপর দুই পেশ, সদ দুই পেশ সুন,
সন সিন সুন,
সন সিন সুন,
সন সিন সুন,
সন সিন সুন।
তায়ের উপর দুই জবর, তা দুই জবর তান,
তাজের উপর দুই জবর, তাজ উপর তান,
তায়ের নিচে দুই জের, তা দুই জের তিন,
তাজের নিচে দুই জের, তাজের তিন,
তায়ের উপর দুই পেশ, তা দুই পেশ তুন,
তায়ের উপর দুই পেশ, তাজের পেশ তুন,
তান তিন তুন,
তান তিন তুন।
দালের উপর দুই জবর, দাল দুই জবর দান,
দালের উপর দুই জবর, দাল দান,
দালের উপর দুই জবর, দাল দুই জবর দান,
দালের উপর দুই জবর, দাল দুই জবর দান, দাল।
তারপর
তালের নিচে দুই জের, দাল জের দিন,
দাল দুই জের দিন, দালের উপর দুই পেশ, দাল দুই পেশ দুন,
দাল জের দিন, দুই পেশ, দাল দুই পেশ,
দান দিন দুন,
দাল দিন দুন।
তারপর তয়ের উপর দুই জবর, ত দুই জবর তন,
তয়ের উপর দুই জবর, ত দুই জবর ত, তন,
তন, তয়ের উপর দুই জবর, ত দুই জবর তন,
তয়ের উপর দুই জবর, ত দুই জবর তন, তয়ের উপর দুই জবর,
ত দুই জবর তন, ত দুই জের তিন, ত দুই পেশ তুন, তন তিন তুন, তন তিন তুন।
ত জবর তন, ত জবর তিন,
দর্শক শ্রোতা ভাইরা, আপনারা 10 বার বারংবার করে এটি পড়বেন, বারবার খাতার মধ্যে লিখবেন, ইনশাআল্লাহ তাআলা দেখবেন খুব সহজে পারবেন। তারপরে সামনে আগাই। র দুই জবর রন, র দুই জের রিন, র দুই পেশ রুন, রন রিন রুন, রন রিন রুন, রন রিন রুন।
র দুই জবর রন, র দুই জের রিন, র দুই পেশ রুন,
নুন দুই জবর নান, নুন দুই জের নিন, নুন দুই পেশ নুন,
নুন দুই জবর নান, নুন দুই জের নিন, নুন দুই পেশ নুন,
নান নিন নুন,
নান নিন নুন,
নান নিন নুন,
নান নিন নুন, নান নিন নুন।
নান নিন নুন, নুন। লাম দুই জবর লান, এটা লাম, এটা কি লাম, আর ওই যে বেকাটা হলো আলিফ, মনে থাকবে?
লাম দুই জবর লান, লাম আলিফ আলিফ,
তাহলে লাম আলিফ দুই জবর লান,
লান আলিফ দুই জবর লান,
লাম দুই জের লিন, আঙ্গুলটা একটু নিচে হালকা, হ্যাঁ, লাম দুই জের লিন,
লাম দুই জের লিন, আলিফ পড়তেই হবে না, আলিফ পাওয়া লাগবে না, দুই জের লিন না,
আলিফ তো উচ্চারণ আসবে না, আঙ্গুলটা একটু নিচে রাখেন, হ্যাঁ, লাম দুই জের লিন, লাম দুই পেশ লুন,
লাম দুই জের লিন, লাম দুই পেশ লুন,
লান,
লিন লুন, লিন লান লিন লুন,
লান বলেন, লান লিন, লিন লুন।
লুন।
দ দুই জবর ধন, ত দুই জের দিন,
দ দুই জবর দন, দ দুই জের দিন, দ দুই পেশ দ, দ দুই পেশ দুন, দন, দ দুই জের দিন,
দন দিন, দ দুই জের দিন, দ দুই পেশ দুন, দন দিন দুন, দন দিন দুন।
দ দুই পেশ দুন, দন দিন দু, দন দিন দুন।
ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন, ইয়ান ইন, ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন, ইয়া দুই পেশ ইউন,
ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন, ইয়ান ইন, ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন, ইয়া দুই পেশ উন,
ইয়ান ইন ইউন,
ইয়ান ইন ইউন, ইউন ইউন।
ইয়ান ইন ইউন। হ্যাঁ, শিন দুই জবর শান, শিন দুই জের শিন, শান শিন, শিন দুই পেশ শুন, আঙুলটা একটু নিচে রাখেন, শান শিন শুন,
সিন দুই জবর সান, সিন দুই জবর সিন, শান সিন, সিন দুই পেশ সুন, শান সিন সুন,
একটু উপরে কায়দাটা একটু উপরে রাখেন, হ্যাঁ, রোদটা লাগুক। শান, হ্যাঁ, আঙ্গুল এদিকে ধরেন, শান শিন শুন, শান শিন শুন।
শান সিন সুন, শান সিন সুন।
আচ্ছা, তারপরে আমরা সামনে আগাই। জিম দুই জবর জান, অথবা জিম আলিফ দুই জবর জানও বলতে পারেন, তবে জিম দুই জবর জানই বলবেন, অসুবিধা নেই।
জিন দুই জবর জান, জিন দুই জবর জান,
জিম দুই জবর জান, জিম দুই জের জিন, মোটা করে জিম দুই পেশ জুন, জান জিন জুন।
জিন দুই জবর জান, জিন দুই জবর জিন, জিন দুই পেশ জুন, জান জিন জুন।
তারপরে সামনে আগাই। কাফ দুই জবর কান, আরো নিচে রাখেন, আরো নিচে, হ্যাঁ, কাফ দুই জবর কান, কাফ দুই জবর কান, কাফ দুই জের কিন, হ্যাঁ, কাফ দুই জের কিন, কাফ, কাফ দুই পেশ কুন, কাফ, হ্যাঁ, কাফ দুই পেশ কুন, মাশাআল্লাহ, উচ্চারণ ঠিক আছে।
কাফ দুই জবর কান, কাফ দুই জবর কান, কাফ দুই জের কিন, কিন কিন, কাফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, কাফ কাফ কাফ।
কফ দুই জবর কন, কফ দুই জের কিন, কফ দুই পেশ কুন,
কন দুই জবর কন, কফ দুই জের কিন, কাফ কফ দুই পেশ কুন,
কন কিন কুন, কন কিন কুন।
কন কিন কুন, কন কিন কুন।
খ দুই জবর খন, খ দুই জের খিন,
খ দুই জবর খন, খ দুই জের খিন,
খন খিন, খ দুই পেশ খুন, খন খিন খুন।
খন খিন, খন দুই পেশ খুন, খন খিন খুন।
গইন দুই জবর গন,
গইন দুই জবর গন, গন দুই জের গিন, গন দুই পেশ গুন,
গইন দুই জের গইন, গইন দুই পেশ গুন, গন গিন গুন, গন গিন গুন।
গন গিন গুন, গন গুন।
হা দুই জবর হান, হা দুই জের হিন, হান হিন।
হা দুই জবর হান, হা দুই জের হিন, হান হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন।
হা দুই পেশ হুন, হান হিন হুন। আইন দুই জবর আন, আইন দুই জের ইন, আইন দুই পেশ উন, আন ইন উন।
আইন দুই জবর আন, আইন দুই জের ইন, আইন দুই পেশ উন, আইন ইন উন।
হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন।
হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন।
হামজা দুই জবর আন,
হামজা দুই জবর আন,
হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন, আন ইন উন।
হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন, আন ইন উন।
ঠিক আছে সম্মানিত দর্শক শ্রোতা ভাইয়েরা, এই 10টা মিনিট আপনারা আল্লাহর জন্য ব্যয় করেন এবং ভালো করে এগুলা আপনারা শিখেন ইনশাআল্লাহ তাআলা। আর ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন অপর ভাইয়ের কাছে। তো আপনারা সকলে ভালো থাকবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে সকলকে ভালো রাখুক। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।